দিয়ে দিই শিব ভাই, আমার লেগে আমি আলাদা তুলতেছি।
হ্যাঁ, কই?
আশিস, সবাই কয়ে দিচ্ছি, জল বাইরে দেওয়া আছে।
একটা তোলা কি
হুম ঠিক আছে। বাহ, ক্যামেরা তো খুব ভালো। হুম, এত ক্যামেরা তো ছবি না গেলে কেমন করবো? সব অসুবিধা।
খুব একটি
তো এই ছোট কাজ করতেছে, এটা বলে সবদের ডিগ্রি কোনো না কোনো ভাবে।
কিন্তু সিক্স মাসের কোনো স্টুডেন্ট নাই।
স্টুডেন্ট নাই না?
আমরা দিবি।
তেলিয়ামুড়া সেন্টারে উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে পরিস্থিতি ভালো।
এবছর দুইটা ভেন্যুতে পরীক্ষা হচ্ছে, একটা হলো বিবেকানন্দ হায়ার সেকেন্ডারি স্কুল আর একটা মোরছড়া হায়ার সেকেন্ডারি স্কুল। এখানে মোট আজকে ইংরেজি বিষয় পরীক্ষায় চারশো ছাপ্পান্ন জন পরীক্ষা দেওয়ার কথা, এর মাঝখানে আমরা চারশো তিপ্পান্ন জনকে আমরা উপস্থিত পেয়েছি। That means তিনজন আমাদের আজকে পরীক্ষাতে তারা উপস্থিত হতে পারেনি। তো দুইটা ভেন্যুর মধ্যে আমরা এই বছর নতুন ভেন্যু আমাদের মোরছড়া হায়ার সেকেন্ডারি স্কুলের ভেন্যু, নতুন হওয়াতেও আমাদের মানে কোনো অসুবিধা নেই, ছাত্রছাত্রীরা খুব স্বাচ্ছন্দ্যে পরীক্ষা দিচ্ছে, খুব সুন্দর পরিবেশে পরীক্ষা দিচ্ছে। আমি নিজে দুটোটা ভেন্যুতে আমি ভিজিট করেছি, দেখলাম ভালো পরীক্ষা সারা এবং ছাত্রছাত্রীরাও পরীক্ষা দিয়ে মানে কোনো রকম অসুবিধা ফিল তারা করেনি।
আজকে কি বিষয়ে পরীক্ষা গিয়েছিল?
আজকে ইংরেজি বিষয়ে পরীক্ষা ছিল।
এখন পর্যন্ত এই পরীক্ষা নিয়ে কোনো রকম অপ্রীতিকর ঘটনা বা কোনো কিছু কি?
না, কোনো ধরনের অপ্রীতিকর মানে পরিস্থিতি আমরা দেখিনি। ছাত্রছাত্রীদের মধ্যে স্বাচ্ছন্দ্য আছে এবং তারা সুন্দর পরিবেশে পরীক্ষা দিচ্ছে। তাদের সঙ্গে আমি ব্যক্তিগতভাবে যোগাযোগ করেছি, তাদের বক্তব্য প্রশ্নপত্র ভালো হয়েছে এবং তারা পরীক্ষা সুন্দরভাবে দিচ্ছে।